ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আবার ছুটে চলে আসলাম আপনার খামারে।
জি,
আপনি তো মূলত প্রান্তিক খামারে, আপনার বাসায় গাভীগুলো লালন পালন করেন, সেক্ষেত্রে যখন টাকার প্রয়োজন হয়।
আমি প্রান্তিক খামারি। জি, আমার টাকার জন্যই আমি বিক্রি করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তো গরু দেখাবেন আজকে কয় পিস ভাই?
আমি 4 পিস গরু দেখাবো।
4 পিস।
জি, জাতমান খুব ভালো, আমার সব বাড়ির বাচ্চা, আর বাচ্চার থেকে আমি রেডি করে করে এখন এই যে সব বাচ্চা দিচ্ছে, এখন বিক্রি করে দিচ্ছি।
এগুলা জাত মানে কেমন থাকবে? আচ্ছা, এক কথায় আপনি নিজের হাতের বানানো গরুগুলা এগুলা লালন পালন করে,
জি হ্যাঁ, আমি দুধের গ্যারেন্টিও দিতে পারবো। এবং আর বড় কথা হচ্ছে আমি প্রথমে 1 নম্বর একটা গরু আজ এক দামে, মানে আমার দরকারের জন্য এক কথায় বেচা কিনা করবো।
আচ্ছা, এক দামে গরুটা থাকবে।
1 লাখ, হ্যাঁ, 1,45,000 টাকা যে যেখান থেকে যে ভাই লিখ, মানে শুধু ওইটাতেই আমি ছাড় দেবো।
হ্যাঁ, আচ্ছা,
আর যদি কোনো ভাই 4টাই লড়ে নিলে একবারে, তাহলে আমি এই দামে নিলি পারে আমি গাড়ি ভাড়াটা সারা বাংলাদেশ ফ্রি করে দেবো।
জি জি জি। আচ্ছা, আপনি 4টা গরু দেখাবেন, লটে নিলে গাড়ি ভাড়া একদম ফ্রি।
এইটুকুই। হ্যাঁ, একদম গাড়ি ভাড়াটা ফ্রি করে দেবো।
আচ্ছা, তারপরেও একটা ভিডিওতে অফার থাকতেইছে যে একটা এক দামে গরু
ভিডিও তো অফার, এক দামের গরু আজ একটা শুধু একটাই থাকবে।
1,45,000 টাকায় 15 লিটার দুধ,
হ্যাঁ, 15 লিটার দুধের গ্যারেন্টি। এখন প্রবাসী ভাই কিনুক, ষাঁড় বাচ্চা, বাচ্চার দাম 2 লক্ষ টাকা হবে, এইরকম বাচ্চা আছে।
সঙ্গে আছে তো ষাঁড় বাচ্চা। আচ্ছা আচ্ছা, তো ভাই শুরুতে আপনার নাম ঠিকানা পরিচয়টা একটু দিবেন।
শুরুতে নাম ঠিকানা, আমি পাবনা জেলার ছেলে, পাবনা জেলায় বাড়ি, ঈশ্বরদী থানা, মুলাডুলি ইউনিয়ন, গ্রাম দুবলাপাড়া।
আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা। আর মোবাইল নাম্বার যে স্ক্রিনে আছে এই নাম্বারটাই তো আপনার?
মোবাইল নাম্বার স্ক্রিনে যে নাম্বার এইটাই 01795824468।
আচ্ছা আচ্ছা, তো চলেন ভাই বেশি কথা বাড়াবো না, ভিডিওর আগে গরুগুলা দর্শক ভাইদের এক এক করে দেখাই চলেন।
জি, গরুগুলা দেখা দর্শকের তুলি ধরো, দেখো গরুগুলা দেখলেই দর্শক ভাইরা বুঝতে পারবি যে কি জাতমানের গরুগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলেন।
আচ্ছা,
ভিডিওর 1 নম্বর সিরিয়ালে যে গাবিটা দেখতে পাচ্ছি এটা কি জাতের গাবি ভাই?
এটা Holstein Friesian.
Holstein Friesian.
জি,
মাশাআল্লাহ, এটা Holstein Friesian। দাঁতে কয় দাঁত?
এটা সেকেন্ড টাইম বাচ্চা, 4 দাঁত ভাই,
সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে, চারখান দাঁত।
4 দাঁত।
মাশাআল্লাহ, অনেক বড় সড়ো একটা গাবি।
অনেক বড় সড়ো, মানে গরুটা খুবই ভালো জাত। আর আমার বাড়ির বাছুরের থেকে গাই বানাই নিয়ে হয়েছিল ভাই। আমি এখনো টাকার বিশেষ দরকারের জন্য আমি গরুগুলা বিক্রি করে দিচ্ছি।
আচ্ছা, মানে এক কথায় আপনার পালা গরুর থেকে হওয়া এগুলা।
হ্যাঁ, আর এই গরুটা আমি যে ভাই যে যেখান থেকেই লিখ, প্রবাস থেকে লিখ আর বাংলাদেশ থেকে লিখ, যে ভাই যে দেশ থেকেই লিখ, আমি এই গরুটুক 1 নম্বরে রাখবো, একদম একদম দেবো।
আচ্ছা আচ্ছা, এক দামে দিবেন। দুধ কেমন ভাই এটা?
এটা দুধ আমি 15 কেজি গ্যারেন্টি ভাই।
15 কেজি দুই বেলায়।
হ্যাঁ, 15 কেজি, হ্যাঁ 15 কেজি গ্যারেন্টি।
মাশাআল্লাহ,
আর বাচ্চা আছে ষাঁড় বাচ্চা,
বাচ্চাও আছে সঙ্গে। হ্যাঁ,
ধরো ষাঁড় বাচ্চা, হ্যাঁ ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চাও খুব ভালো।
আচ্ছা, সঙ্গে ষাঁড় বাচ্চা আছে। এই পাশ থেকে দর্শক ভাইদের একটু ভালো করে দেখাই দিই।
বাচ্চা সাইড দিচ্ছি, দুধ খাওয়া দেখা দাও, সমস্যা নাই।
আচ্ছা, বাচ্চাটার বয়স হয়েছে কয়দিন ভাই?
বাচ্চাটার বয়স হয়েছে আসছে আজকে কেবল গা 10 দিন, 11 দিন, 11 দিন, 11 দিন,
10 দিন। বাচ্চাটা একটু দর্শক ভাইদের দেখান ভাই,
11 দিন।
এই পাশ থেকেই দেখাই। মাশাআল্লাহ।
ওই পাশ থেকে দেখাও, এই যে দুধ খাওয়া দেখা দাও, সমস্যা নাই। দাও
আচ্ছা দাঁড়ান, বাচ্চাটা একটু দর্শক ভাইরা ভালো করে দেখাই, যেহেতু এটাই ভবিষ্যৎ।
দেখো বাচ্চাটা দেখো একদম একদম আইডি বাচ্চা। এই বাচ্চা আল্লাহর রহমতে বাচ্চার দাম হবে হচ্ছে 2 লাখ টাকা এখনই।
ষাঁড় বাচ্চা। জি জি, এখনই যে 10 দিনে বাচ্চার বয়স কি বাচ্চা হয়েছে, হাত পা গুলা অনেক মোটা মোটা, ভবিষ্যতে এগুলো আবার অনেক টাকার জিনিস হবে ভাই।
হ্যাঁ দেখো না কে বাচ্চাটা কি বাচ্চা গ্রোথ। হ্যাঁ আর হেভি সুন্দর বাচ্চা। এই দেখো আমি দেখাচ্ছি, এই দেখো এই দেখো কোনো সমস্যা নাই,
আচ্ছা আচ্ছা, একদম শান্তশিষ্ট, হ্যাঁ?
এমনি খুবই শান্তশিষ্ট। এই দেখো, হ্যাঁ দেই যাও বাছুর খাচ্ছে, দেখো দেই যাও চারটি বাঁট, কত সুন্দর জায়গা।
সবাই দহন করে খেতে পারবে বাসার। জি জি, আপনি শুরুতেই বললেন যে আজকে 1 নম্বর সিরিয়ালের গরুটা থাকবে প্রবাসী ভাইদের জন্য শুধু, যেহেতু এগুলা হচ্ছে বাসার মা বোন এগুলা দহন করে খাবে, এজন্য শান্তশিষ্ট হতে হবে।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ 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 হ্যাঁ
সেজন্য একটু দর্শক ভাইদের ভালো করে বান টান একটু লাড়ে চাড়ে টাইনে দেখাবেন ভাই।
এই দেখো আমি দেখাচ্ছি, চারটি বাটি চাটছে, চারটি বাটি আমি দেখা দিচ্ছি, দিয়ে যাও কত সুন্দর, মানে একদম বাছুর খাইয়ে ফেনা তুলি ফেলাচ্ছে, বুঝছো?
আচ্ছা আচ্ছা, একদম শান্তশিষ্ট তো হবে। হ্যাঁ,
হ্যাঁ একদম শান্তশিষ্ট, দেখতেছ না আমি লাড়তেছি, এই দেখো, এই দেখো, দিয়ে যাও কত সুন্দর দেখো।
মাশাআল্লাহ। জি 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 জি। আচ্ছা আচ্ছা, দুধের গ্যারান্টি থাকবে এটার 15 লিটার।
দুধের গ্যারেন্টি 15 কেজি।
আচ্ছা, তো ভাই আপনি তো বললেন যে 1 নম্বর সিরিয়ালের গরু থাকবেও দামে একদম গরু হবেও ভালো।
হ্যাঁ একদম একদম ভাই, এটা আমার কোনো দরদাম নাই, একদম 1,45,000 টাকা।
হ্যাঁ, একদম 1,45,000।
আর বাছুর গাই বাছুর আর দুধ 3 দিন প্যাকেজ, মনে করো কত সুন্দর। এ গরু যে ভাই যে যেখান থেকে নিবি, বাংলাদেশ থেকে নিলেও 1,45,000 টাকা, বিদেশ থেকে যে ভাই কিনুক সে ভাই ওই 1,45,000।
আচ্ছা আচ্ছা
আইসি যে কবি যে 2,000 টাকা কম দেবো কিংবা 2,000 টাকা বেশি দেবো, তাও লেবো না দেবো না, একদম।
আচ্ছা, একদম 1,45,000-এ 15 লিটার দুধের গরু, সঙ্গে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ 1,45,000 টাকা। দেখো বাচ্চা কি পরিমাণ খাচ্ছে। হ্যাঁ
মাশাআল্লাহ। তো এটা ছিল ভিডিওর 1 নম্বর সিরিয়ালের গাবিটা।
হ্যাঁ
তো ভাই চলেন আপনি 2 নম্বর সিরিয়াল গরুগুলা এগুলো এক এক করে দেখাই চলেন। ভাই 2 নম্বর সিরিয়ালের আরেকটা সাদা কালো গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, এটাও তো বিগ সাইজের গাভী। কি জাতের এটা?
এটা এটা Holstein Friesian ভাই, Holstein Friesian.
এটা Holstein Friesian. মাশাআল্লাহ। এগুলোটার দাঁতে কয় দাঁত?
এটা 2 দাঁত ভাই, একদম 2 দাঁত।
দুইখান দাঁত। আচ্ছা আচ্ছা, দুই দাঁতে এত বড় সাইজ হয়ে গেছে।
হ্যাঁ এ বীর মাছিলি বিশাল কথা ভাই, আজ ভোর রাতি বাচ্চা দিয়েছে, দেখেন এখনো জরার ফুল পড়েনি, এই সকাল কেবল গা 7টা বাজে, বুঝলেন?
আচ্ছা,
এই আজানের একটু আগ দিয়ে।
আজকেই বাচ্চা দিছে। উলান পালানো তো অনেক আছে ভাই।
হ্যাঁ উলান পালান ওই টানার সময়, ওই বাচ্চা দেওয়ার সময় আমি টানিছি একবার, বাচ্চা খাওয়াইছি আর এখন ভিডিও দিচ্ছি, বুঝলেন?
আচ্ছা
এই জন্যই রাখিছি।
আচ্ছা আচ্ছা, তাহলে এই গরুটার থেকে দুধ কেমন আসবে ভাই?
হ্যাঁ এ গোড়াতে না ওর মার 30 কেজি আছে, এর আশা করতেছি যে 25-26 চলে আসবে।
25-26 দুধ থাকবে।
হ্যাঁ এ গ্যারান্টি, আমি গ্যারান্টি দেবো এর একবারে 22 কেজি একবার গ্যারান্টি দেবো, 25-26 যাই হোক 22 কেজি একবার গ্যারান্টি একদম।
গ্যারান্টি কত দিবেন? গ্যারান্টি দিবেন কত? 22 কেজি দুধ গ্যারান্টি। আপনার বাসায় এসে দুধ দেখে নিয়ে যাবে। হ্যাঁ, বাচ্চারা কি বাচ্চা হয়েছে ভাই?
ও 5 দিন 7 দিন আসি থাকি। বাচ্চা হয়েছে ষাঁড় বাচ্চা, দেখেন কত বড় বাচ্চা হয়েছে।
ষাঁড় বাচ্চা। আচ্ছা আচ্ছা, বাচ্চার বয়স কত ঘন্টা হইলো তাহলে?
হ্যাঁ, এই বাচ্চার বয়স ধরেন কয় ঘন্টা, 4 ঘন্টা 5 ঘন্টা হয়েছে,
আচ্ছা আচ্ছা, 5 ঘন্টা বয়স।
5 ঘন্টা। এই দেখেন পরিপূর্ণ সুস্থ খাড়া হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হাত পা গুলাও তো বাচ্চার অনেক মোটা মোটা।
হ্যাঁ, হাত পা আর গাইটা কত বড় তাই দেখেন, গাইটাই বিশাল বড় গাই।
জি জি জি, দুইখান দাঁত কেবল ভবিষ্যৎ শুরু, তার এখনো সামনে ভবিষ্যৎ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলা নিয়ে যায় খামার করলে আশা করি খামারে কোনোদিন লস হবে না।
লস হবে না,
আচ্ছা, দুধের গ্যারান্টি তাহলে জেনুইন 22 লিটার দুধ আপনার এখান থেকে নিয়ে যায়।
একদম 22 লিটার দুধ গ্যারান্টি।
দুধ কম হলে কি করবেন ভাই?
দুধ কম হলে ওই লোকটা যদি 2000 খরচ করে আসে আমার থেকে ওই 2000 টাকা নিয়ে যেন চলে যায়।
আচ্ছা, তাহলে আবার জরিমানা থাকতেছে তাহলে এইটা।
হ্যাঁ, জরিমানা থাকবি। যদি কোনো ভাই বলতে পারে যে আমি প্রান্তিক খামারি না, এরকম কথাও যদি কোনো ভাই বলতে পারে, বুঝলেন, ওকে 1 লাখ টাকা আমি পুরস্কার দেবো।
আচ্ছা আচ্ছা, গরুটা একটু হাঁটায় দেখায় দর্শক ভাইদের।
দেখাও, উলান পালানো সেই রকম আছে।
মাশাআল্লাহ, উলান পালানো তো অনেক। আচ্ছা, তাহলে এই গরুটার দাম রাখিছেন কেমন ভাই?
এই গোটার দাম লাগিয়েছে আমি 2,55,000 টাকা।
2,55,000।
হ্যাঁ, 2,55,000।
এটা কি একদম না ভাই এটার দাম দরের সুযোগ আছে?
এরা দাম দর এখন যদি বলে যে 2000 দেবো না, 1000 দেবো না, 5000 দেবো না, সেটি হচ্ছে আলাদা কথা। আর ওকে আমি সম্মানই করবো, বুঝছেন,
আচ্ছা আচ্ছা, সম্মানী করার জায়গা আছে এটার।
সম্মানই করার জায়গা আছে।
আচ্ছা, এটা ছিল ভিডিও 2 নম্বর সিরিয়ালের গাভী ভাই।
এটা ভিডিও দুই নম্বরে। হ্যাঁ
মাশাআল্লাহ, তাহলে চলেন ভাই দর্শক ভাইদের 3 নম্বর সিরিয়ালের গরুটা এক এক করে দেখাই।
দেখেন,
ভাই 3 নম্বর সিরিয়ালের আরেকটা সাদা কালো গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, এটাও বিগ সাইজের গাভী। কি জাতের এটা?
এটা Holstein Friesian, Holstein Friesian.
Holstein Friesian. মাশাআল্লাহ, দাঁতে কয় দাঁত এই গাভীটার?
এটা সেকেন্ড টাইম বাচ্চা, 4 দাঁত ভাই,
আচ্ছা, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে, চারখান দাঁত।
4 দাঁত, 4 দাঁত।
আচ্ছা, দুধ তো আছে এই গরুটারও
দুধ এই গোটার 18 কেজি, একদম 18 কেজি।
18 কেজি।
যে রে ভাই যে দেশ থেকেই আসুক জেনারেল ফেললে উলান পালান দেখেন, উলান পালানো সেই রকম উলান আছে।
মাশাআল্লাহ, উলান পালানটা একটু দর্শক ভাইদের দেখাই ভালো করে। আচ্ছা, সেই রকম উলান ঠেলে বাড়াচ্ছে তো চারদিক দিয়ে।
এসব গরু ঠেক দিলি পারে বিশাল উলান হয়। হ্যাঁ, একদম বাট গুলি বাট সাইডে দেখা দাও কত সুন্দর হয়েছে।
আচ্ছা, চারটা বানি তো অনেক সুন্দর।
সাইডটি বাট, হ্যাঁ সাইডটি বাট চার জায়গায় মনে হচ্ছে আধাত পর পর, একদম দোয়ান বদনির ললের মতন।
আচ্ছা, দহন করে মজা হবে তো ভাই? আচ্ছা, তো এগোটার থেকে দুধের গ্যারান্টি 18 লিটার।
দুধের গ্যারান্টি 18 লিটার,
মাশাআল্লাহ, কোনো তো লাভই কম্বল নাই ভাই।
কিচ্ছু না, এক সুসা একদম রসুনের সুসার মতন পাত।
আর এই দুধের রগগুলো আবার কি মোটা মোটা আসছে।
হ্যাঁ, দুধের রগ দেখো, যে গরুর দুধের রগ থাকে সেই গরুর দুধই বেশি হয়। আমার এখন দরকারের জন্য গরুগুলা বিক্রি করে দিচ্ছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, টাকার প্রয়োজনে আসলে ভালো ভালো গরু বিক্রি করে দিচ্ছেন।
ভালো ভালো গরু ফার্মের বিক্রি করে দিচ্ছি।
এখন সোনা থাকলেও এর রাখার কোনো অপশন নাই। হ্যাঁ,
না না না, শোনা থাকলেও রাখার কোনো অপশন নাই। একদম এ দেখো গরু, এ দেখো খাওয়া দাওয়া ঠিক, পায়খানাও ঠিক, কোনো সমস্যা নাই।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, তাহলে 18 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ, 18 লিটার দুধের সঙ্গে দেখো একটা ষাঁড় বাচ্চা আছে, সে বাচ্চাও সে বিশাল এ গ্রেডের বাচ্চা, বুঝছো?
সঙ্গে কি বাচ্চা আছে ভাই এটার? আচ্ছা, বাচ্চারা একটু দর্শক ভাইরা দেখাবেন ভাই।
হ্যাঁ, বাচ্চাগুলো দেখাও, দেখো বাচ্চাটা আল্লাহর রহমতে ও দুধ ছাড়লি পারে ওর দাম হবি মানে একবারে 1.5 লাখ 2 লাখ টাকা।
আচ্ছা, বাচ্চারা একটু ভালো করে দেখাই ভাই, দাঁড়ান।
এই দেখো বাচ্চা দুধে লাগলে দেখো,
দুধে লাগাই দিচ্ছেন।
একদম দুধে খাচ্ছে দেখো, যে বাছুর, বাছুর কি কোনো রকম না, কিচ্ছু না।
আচ্ছা, পাও লাথি মারবে না তো ভাই আবার? আচ্ছা, আপনি অরিজিনাল জন্য অরিজিনাল দেখাই দিচ্ছেন।
এই দেখো একদম অরিজিনাল, মানে একদম এই দেখো, দেখছো আমি চারটি বাঁট একদম টাইনি লড়া চড়া কোনো রকম কোনো সমস্যা নাই, দেখছো এই দেখো একদম চারটি বাঁট একদম।
আচ্ছা, চারটে বান টাইনে দেখাচ্ছেন ভাই রে।
ও যদি ইচ্ছা করি বুঝলেন এর পেটে নিচে শুয়ে থাকি শুয়ে থাকি দেখে নি যাবে,
আচ্ছা, যদি চাই যে পাটি বাইরে শুয়ে থাকে দুধ দহন করবে তাও পারবে, হ্যাঁ?
হ্যাঁ একবারে কোনো রকম ই নাই।
একদম শান্ত। আচ্ছা আচ্ছা, তো বাসার সবাই দহন করে খেতে পারবে বাসার, হ্যাঁ?
বাচ্চা হ্যাঁ পানাচ্ছে যে পানালি দেখেন টান দিলি একদম বদনি ললে ও ইচ্ছা করলে এমন মুঠ পাকাও দেওয়া যাবে, ও এমনও টানা যাবে।
আচ্ছা ভাই, আপনি একটু মুখ লাগা দেন তো উলানের সাথে দেখি আপনি।
এই দেখেন আমার মুখ লাগা দিচ্ছে, এই দেখেন, দেখছেন, এই দেখেন, এই দেখেন একদম মুখ লাগা দিচ্ছে, কোনো রকম সমস্যা নেই, আর কোনো পা তোলার কোনো পরিবেশ নাই।
আচ্ছা, মুখ লাগা দিচ্ছেন, হ্যাঁ? আচ্ছা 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 আচ্ছা, একটু টান দিয়ে দর্শক ভাই সাইড দিয়ে বান দেখান।
হ্যাঁ দেখাচ্ছি, এই যে
আচ্ছা আচ্ছা, টান দেন, বাচ্চাটা টান দিয়ে একটু চারটা বান টাইনে দেখাবেন ভাই।
এই দেখেন, হ্যাঁ এই যে, এই দেখেন, এই দেখেন, দেখছেন দুধ সহ দেখেন, এই যে এক নম্বর, এই দেখেন দুটি একদম বদনির ললের মতন দুধ, একদম দুধ মানে কি, এই দেখেন।
আচ্ছা, এক নম্বর সিরিয়াল, এক নম্বর, দুইটা বান। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুধও তো মোটা ঘন, হ্যাঁ? 3 নম্বর বান, হ্যাঁ?
হ্যাঁ 3 নম্বর দেখছেন, এই যে 4 নম্বর, এই যে এ দেখছেন একদম কোনো কিছু নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 4 নম্বরটা টান দিবেন। মাশাআল্লাহ, গরু তো একটা পাও লাথিও মারলো না।
আমি সারাদিন যদি এরকম করে লাড়ি কোনো সমস্যা নেই, কিচ্ছু সমস্যা নেই।
আচ্ছা, সারাদিন লাড়লেও আরো ভালো ওর। আচ্ছা
এই দেখেন একদম আমি লড়তেছি, দেখতেছেন না, কোনো রকম সমস্যা নেই।
মাশাআল্লাহ। তাহলে এই গাভীটার দাম রাখিছেন কেমন ভাই?
এই গাভীটার দাম রাখছি ভাই আমি 1,82,000,
1,82,000।
1,82,000। এর যে বাছুর আছে আল্লাহর রহমতে বাছুর গাই 3টির প্যাকেজ, 3টি গরু এর লোক যদি কোন ভাই যে দেশ থেকে লিখ, বিদেশ থেকে লিখ আর বাংলাদেশ থেকে লিখ, এ গরুটা যদি নেয় 1,82,000 দাম, দুধ থাকবে 18 কেজি।
আচ্ছা আচ্ছা, 1,82,000, দুধ থাকবে 18 লিটার। দাম দরের সুযোগ আছে ভাই?
এখন যদি বলে ভাই 2000 দেবো না, 1000 দেবো না, 500 দেবো না, সেটি হচ্ছে আলাদা কথা, তা সম্মানী কথা, তাছাড়া মেলা কিছু না।
আচ্ছা, সেটি সম্মানই করবেন। আচ্ছা আচ্ছা, তো এটা ছিল ভিডিও 3 নম্বর সিরিয়ালের গাভীটা।
হ্যাঁ এটি ভিডিও 3 নম্বরে ছিল।
মাশাআল্লাহ, ষাঁড় বাচ্চাটাকে আমি আরেকবার দেখাবো ভাই।
হ্যাঁ এই যে বাচ্চাটা দেখেন আর একবার দেখালি আরো, হ্যাঁ বাছুরটুক কি কি গ্রোথ পাইছে তাই দেখেন।
আচ্ছা, উলানেলা আমি ভালো করে দর্শক ভাইরে দেখাবো, কারণ এটাই ভবিষ্যৎ।
হ্যাঁ এই বাচ্চাটা কি হয়েছে তাই দেখেন।
আচ্ছা আচ্ছা, তো ভাই চলেন আপনি 4 নম্বর সিরিয়ালের সর্বশেষ গাভীটা দেখাই।
হ্যাঁ এই বাছুরটুকুই আল্লাহর রহমতে 2 লাখ টাকার সম্পদ হবে।
জি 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 জি,
দেখছ
সর্বশেষ ভাই 4 নম্বর সিরিয়ালের আরেকটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, এটাও বড় সড়ো একটা গাভী, সাদা কালো। কি জাতের এটা?
এটি Holstein Friesian.
এইটাও Holstein Friesian.
হ্যাঁ
মাশাআল্লাহ, গাভীটা অনেক বড় সড়ো একটা গাভী।
অনেক বড় সড়ো, মানে এটি 2 দাঁত, এটিও 2 দাঁত।
দাঁতে কয়টা? এটাও 2 দাঁত। মাশাআল্লাহ, দুইখান দাঁত, সঙ্গে বাচ্চা তো আছে।
এর হ্যাঁ বাচ্চা ষাঁড় বাচ্চা, রেড ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে। এখন বীজ দিয়ে আলারা বীজ দিছিলি, রেড ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা হয়েছে।
আচ্ছা, রেড ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা। আচ্ছা, বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ 9 দিন।
9 দিন।
হ্যাঁ
9 দিন মাশাআল্লাহ, 9 দিন বাচ্চার বয়স। 9 দিনে তো অনেক বড় সড়ো হয়েছে, লাভি এখনো রয়েছে শুকনা লাভিটা।
হ্যাঁ 9 দিনে আমি হ্যাঁ খুব বড় সড়ো, হ্যাঁ 9 দিনে আমি এটা দুধের গ্যারান্টি দিতে পারবো 20 লিটার পর্যন্ত অলরেডি আমার দোকানে চলে আসে, একদম 20 লিটারই।
আচ্ছা, দুধের গ্যারান্টি থাকবে কত? একদম 20 লিটার, কম হবে না তো ভাই?
হ্যাঁ, 100টা কম হলেই ওর নেওয়া লাগবে না।
আচ্ছা, কম হলে নেওয়া লাগবে না।
আর হ্যাঁ, একদম কম হলেই নেওয়া লাগবে না।
আপনার বাসায় এসে দুধ যদি কম হয় সেক্ষেত্রে যাওয়া আসা তো খরচ বহন করতেছেন আপনি।
যাওয়া আসা যদি বলে যে আমার 2000 খরচ হয়, যে ভাই ঢাকা থেকে আসতি, কুমিল্লা থেকে আসতি, উনি ওই আইসি 2000 টাকা সহ আমার থেকে নিয়ে চলে যাবে।
আচ্ছা, বাংলাদেশের যে প্রান্ত থেকে আসুক এসে খরচ খরচা নিয়ে চলে যাবে যদি কথা কাজে যদি মিল না থাকে।
হ্যাঁ হ্যাঁ, চলে যেতে পারে। কথা কাজে আমার যদি মিল না থাকে, আর আমার বাড়িতে আসবি, থাকবি, দেখবি, খাবি দাবি, 2 দিন না 5 দিন।
দুধের গ্যারান্টি থাকতেছে 20 লিটার, 20 লিটার মাশাল্লাহ।
20 লিটার, এটা দুধের গ্যারান্টি 20 লিটার।
গাভী অনেক বড় সড়ো গাভী, উলানে বাচ্চা লাগাইছেন মাশাল্লাহ, একদম তো শান্তশিষ্ট।
হ্যাঁ হ্যাঁ, একদম শান্তশিষ্ট, মানে এ গরু মানে কোনো, হ্যাঁ, চারটি বাটি একদম তিরকাটি তিরকাটি, কোনো রকম বাটে কোনো ক্লেম নাই,
আর চারটা বানই তো অনেক সুন্দর বান, চারটা বান মাশাল্লাহ। আচ্ছা, দহন করেও মজা হবে ভাই।
একদম দোয়ান করে। আর গরুটা কত বড় কথা তাই দেখো, বিশাল গরু।
অনেক বড় একটা গরু, ওই যে পাশে একটা লোক দাঁড়ায় রয়েছে, একদম সই সই গরু মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশাল বড় গরু।
তাহলে বাচ্চাটার বয়স থাকতেছে 9 দিন।
9 দিন।
আচ্ছা, তাহলে এগোটার দাম রাখিছেন কেমন?
এই গরুটার দাম রাখতেছি আমি 2,35,000 টাকা।
2,35,000, 20 লিটার দুধ গ্যারান্টি।
হ্যাঁ, 2,35,000, 20 লিটার দুধ গ্যারেন্টি ভাই, একদম। মানে আমি অন্য অন্য আপনারা ভিডিও যে যেখান থেকেই দেখুক, আমি যে প্রান্তিক খামারি হিসাবে আমি একটা গরুর প্রতিবেদন দিলাম, অন্য খামারের চাইতে আমি নিম্নে 20,000 টাকা ডিসকাউন্ট গরুর দিছি প্রত্যেকটা গরুর পারে।
আচ্ছা, জি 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 জি, আপনার গরু।
মানে আমার দরকার হাটে নিয়ে যায়, আমার বেচার মতন লোক নাই। আমার একটা সাওয়াল আছে ক্লাস 9-এ পড়ে, আর শুধু আমি, আমার অন্য কেউ নাই।
আচ্ছা আচ্ছা, জি
মানে আমার গরুগুলা তো লিজায় বিক্রি করতে হবে, দালালের মাধ্যমে পড়লে আমি বিভ্রান্ত পড়বো, ওই জন্যে আমি একটা বিজ্ঞাপনের মাধ্যমে আসলাম।
জি জি জি,
আর তুমি দেখো তো আমার লাইভে মানে আমি কোনো ঈদ যাইনি কো, বিজ্ঞাপনে যাইনি কো, এই নতুন করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এটা ছিল ভিডিওর 4 নাম্বার সিরিয়ালের গাভী।
হ্যাঁ, এই ভিডিও 4 নম্বরে
তাহলে এটার দাম থাকলো 2,35,000, 20 লিটার দুধ, সঙ্গে ষাঁড় বাচ্চা।
2,35,000, 20 লিটার দুধ, ষাঁড় বাচ্চা,
এটা ছিল সর্বশেষ 4 নাম্বার সিরিয়ালের গরু।
4 নম্বরে।
তো ভাই ভিডিওতে অনেকক্ষণ সময় দিলেন ভাই, ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।